আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের চরমোনাইতে আগমন করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের এমপি, যিনি গতকালকে নির্বাচিত হয়েছে বরগুনা এক আসনের অলিউল্লাহ হুজুর, তিনি আমাদের মাঝে ইতিমধ্যে চলে এসেছেন। আপনারা দেখতে পাচ্ছেন বরগুনা এক আসনের এমপি সাহেব আমাদের মাঝে চলে এসেছেন এবং মুফতি হাবিবুর রহমান।
আসসালামু আলাইকুম।
আপনারা দেখতে পাচ্ছেন তার গাড়ি বহর নিয়ে এমপি সাহেব আমাদের মাঝে চলে এসেছেন তার নেতাকর্মীদের নিয়ে।
সামনে যান, সামনে।
আসসালামু আলাইকুম। ওসমান গনি আল মুজাহিদ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
সবাই ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
দর্শক, আপনারা দেখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সর্বপ্রথম এমপি আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। চরমোনাইতে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের বরগুনা আসনে যিনি এমপি হয়েছেন, তিনি চরমোনাইতে এই মুহূর্তে আগমন করেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন। ইতিমধ্যে আমাদের মাঝে আগমন করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের যে এমপি প্রার্থী হয়েছেন বরগুনা এক আসন থেকে মাওলানা অলিউল্লাহ সাহেব, পীর সাহেব গারাবনিয়া, তিনি ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন চরমোনাইতে। আপনারা দেখতে পাচ্ছেন বরগুনা এক আসনের যে এমপি প্রার্থী আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের বরগুনার যে এমপি, যিনি বিপুল ভোটে হাত পাখা মার্কা নিয়ে নির্বাচিত হয়েছেন।
খানা খাইতে আছে।